আর আজকে থেকে না এই বাচ্চাটা তুই পালবি। আর এক মিনিট,
বাবা, আপনি আপনার সামান কেন দিলেন? আমি বাচ্চা লইয়া কি করবো?
এই ধর, এখানে পাঁচ লক্ষ টাকা আছে, আর এই টাকা দিয়ে তোদের জীবন আরাম আয়েসে চলে যাবে, অনেকদিন কাটাতে পারবি।
আপনি আমার এই টাকা দিলেন, আবার বাচ্চা দিলেন, আপনি আপনার বাচ্চা আমার কেন দিতেছেন? আপনার বাচ্চা নিয়ে আমি কি করবো? এই টাকা নিয়ে আমি কি করবো?
আর শোন, এই বাচ্চার জন্য আমি আমার ফিগার নষ্ট করতে পারবো না, আমি অনেক স্ট্রাগল করতেছি আমার ক্যারিয়ারের জন্য।
এই কই যাও তুমি? আরে এই ভাইয়া, আল্লাহ, ভিতরে মায়াটা কে উঠে গেল।
এই দাঁড়া, তুই কে? আর হুটহাট গেট খোলা পেলে কি বাড়ির মধ্যে ঢুকে পড়তে মন চায়? আমি বুঝি না তোর সব ছোট লোকেদের স্বভাব এমন কেন হয়? আর এই দারোয়ানটা না কোনো কাজেরই না, কোথায় যে যায় গেট রেখে আমি এটাই বুঝি না, কখন কে এসে সবকিছু চুরি করে নিয়ে যাবে কে জানে। এই দারোয়ান,
জি ম্যাম সাহেব।
এই তোমাকে বেতন দিয়ে রাখা হয়েছে না? কেন রাখা হয়েছে? ঠিকঠাক ভাবে যেন তুমি তোমার ডিউটিটা করতে পারো। আর এইসব ছোট লোকের বাচ্চারা বাড়ির ভিতর কিভাবে চলে আসে আমি তো এটাই বুঝি না।
ম্যাডাম, আমি ওর অনেক মানা করছি, আমার কথা শুনে নাই। ওর বলে কাজ দরকার, এই জন্য আমার ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে পড়ছে।
শোনো, তুমি যদি কাল থেকে ঠিকভাবে তোমার ডিউটি না করো না, তুমি একটা টাকাও বেতন পাবে না।
আহা দোলা, তুমি তো হাইপার হচ্ছ কেন সামান্য একটা বিষয় নিয়ে? আচ্ছা, মেয়েটার দিকে তাকিয়ে দেখেছো? দেখে মনে হচ্ছে একটা গরিব দুস্থ। ওর সাথে এই ধরনের ব্যবহার করছো কেন? আমার মনে হয় ওর একটা কাজ দরকার।
আঙ্কেল, আপনি যা কইছেন ঠিকই কইছেন, আমার কাজের অনেক প্রয়োজন। আমার বাবারা অসুস্থ, ওনার লেগে ওষুধ কিনে দিই।
আচ্ছা মামুনি, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আজকে থেকে তোমার সমস্ত দায়িত্ব আমি নিলাম, ঠিক আছে? তোমার লেখাপড়ার খরচ, তোমার ফ্যামিলির খরচ যা লাগবে সবকিছু আমি দেবো। বিনিময়ে কিন্তু আমার বাসায় কাজ করতে হবে। তবে হ্যাঁ, বাসায় কাজ করতে গেলে কিন্তু একদম পরিপাটি সুন্দর মতো কাজ করতে হবে, মনে থাকবে তো? আচ্ছা ইয়া কার্তিক, তুমি এক কাজ করো, আমাদের ফ্ল্যাটের চাবিটা তো ওখানে রাখা আছে, তুমি ওকে আমাদের রুমটা দেখিয়ে দাও, বাসায় গিয়ে ওর কাজ শুরু করে দিবে, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে মামুনি, তুমি যাও। আচ্ছা। বাহ, সুন্দর তো। দেখেছো, তোমাকে আমি বলেছিলাম না মেয়েটা অনেক কাজের? দেখো কি সুন্দর করে ঘরটাকে সাজিয়ে পরিপাটি করে রেখেছে।
জন, এইভাবে বলার কি আছে? আমি তো জানি ও একটা কাজের মেয়ে, তো ও কাজ করবে না, ও পরিপাটি করে রাখবে না, এত আদিক্ষেতা দেখানোর কি আছে? যেমন ভাব করতেছো মনে হয় ও তোমার নিজের মেয়ে, এত আদিক্ষেতা আমার মোটেও ভালো লাগে না। ওকে ওর কাজ করতে দাও, টাকা দিয়ে রেখেছি না ওকে, ঠিকঠাক মতো কাজ করবে। চলো তুমি ভেতরে চলো, চলো।
মাথাটা ভীষণ ব্যথা করতেছে, এক কাপ চা খাওয়া দরকার। এই খেয়া খেয়া, আমার জন্য এক কাপ চা নিয়ে আয় তো। এতক্ষণ লাগে এক কাপ চা নিয়ে আসতে? এই ফকিন্নির বাচ্চা, এটা কি চা বানিয়েছিস? চিনি কি দিতে তোর কষ্ট হয় নাকি? চিনি কি তুই তোর বাপের টাকা দিয়ে কিনে আনিস? চিনিটা আমার টাকা দিয়ে কেনা, তাহলে তোর দিতে এত কিপটেমি করার কি আছে? আমি তো এটাই বুঝি না। ফকিন্নির বাচ্চা।
আমার হাতে চলে গেল ম্যাডাম, ম্যাডাম আমার হাতে চলে গেল ম্যাডাম, ম্যাডাম আমার হাতে চলতেছে ম্যাডাম, আমার একটু বরফ দেন ম্যাডাম।
এই চুপ কর, তোর এই আদিক্ষেতা দেখতে আমার একদম ভালো লাগছে না। ঠিকঠাক মতো কাজ না করলে না একটি টাকাও তুই বেতন পাবি না। এইসব ছোট লোক যে কোত্থেকে আসে আমার বাসায় আমি এটাই বুঝতে পারছি না। এই কাপড় ধরনে গিয়ে আমার জন্য সুন্দর করে এক কাপ চা বানিয়ে নিয়ে যা। ছোট লোক ফকিন্নি, সব ফকিন্নি সব আমার কপালে এসে জুটে, কোথা থেকে যে আসে আমি এটাই বুঝি না। কি রে?
না ম্যাডাম।
হ্যাঁ এবার ঠিক আছে, যা গিয়ে সব কাজগুলো সুন্দরভাবে করবি, যা।
আফা, আমার মাইয়া তো আপনার বাড়িতে কাম করে, ওর নাকি কাম করতে যাওয়ার সময় হাতে গরম পানি পড়ে হাতটা পুড়ে গেছে। এখন ও তো কদিন কাম করতে পারবো না, তাই আর কি আমি আইছিলাম এই যে কদিন ও কাম করতে পারবো না, এই কদিন আমি আপনার বাড়ির যত কাম আছে সব করে দেব।
তুমি কাজ করো বা তোমার মেয়ে কাজ করুক সেটা আমার দেখার বিষয় না, আমার বাড়ির কাজগুলো ঠিকঠাক মতো শেষ হলেই হলো। তোমাকে না আমি সেদিন বারবার বলে এসেছি তোমার এই মেয়ে যেন কখনো আমার চোখের সামনে না আসে।
ও আচ্ছা, তার মানে এটা আপনার বাসা, হ্যাঁ? একটা স্বার্থপর মার বাসা। আমি যদি জানতাম যে এটা আপনার বাসা, বিশ্বাস করেন আমি আমার মাইয়ের জীবনে এই বাড়িতে কাম করতে পাঠাইতাম না।
তুই ভালো ভালো তোর এই মেয়েকে নিয়ে আমার চোখের সামনে থেকে এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, জন দেখলে আমার সর্বনাশ হয়ে যাবে।
সর্বনাশ হয়ে যাবে মানে? কি নিয়ে কথা হচ্ছে আর আমি কি জেনে গেলে সর্বনাশ হবে? আমি তো কিছুই বুঝতেছি না।
স্যার, স্যার আমি আপনার
এই তুমি কি বলবে? তোমাকে না বললাম তোমার মেয়ে অসুস্থ, তাহলে কাজ করার দরকার নেই, চলে যাও না।
না স্যার, আমি তো আজকে আর মুখ বন্ধ করবো না। বহুত বছর আমি মুখটা বন্ধ করে রাখছিলাম, আমি এত বছর অনেক কষ্ট করেছিলাম, যে মাইয়া থাউনের কথা রাজার হালে, সেই মাইয়া আর মানুষের বাড়ি কাম করে বেড়ায়।
আরে আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না, কোন মেয়ে রাজার হালে থাকবে আর কোন মেয়ে রাজার হালে থাকবে না। আসলে এখানে হচ্ছেটা কি আমাকে একটু খুলে বলবে কেউ?
হ স্যার, আমি আপনার সব খুইলা কইতেছি। আট বছর আগে আপনার এই বউ আমার কাছে আপনার এই বাচ্চারে দিয়ে গেছিল।
এই শোনো, তুমি কি হসপিটালে জব করো?
হ্যাঁ আপা, আমি তো এই হাসপাতালে কাম করি। কেন, কি হয়েছে?
না মানে আমি তো এই হসপিটালে আসা যাওয়া করি, কিন্তু তোমাকে কখনো দেখিনি। আচ্ছা তুমি কি আমার একটা উপকার করতে পারবে?
কি উপকার লাগবে কোন?
তুমি না আমার এই বাচ্চাটাকে একটু ধরো।
আরে আপা, আপনি আপনার বাচ্চা আমার কেন দিলেন? আমি বাচ্চা নিয়ে কি করবো?
এই ধর, এখানে পাঁচ লক্ষ টাকা আছে, আর এই টাকা দিয়ে তোদের জীবন আরাম আয়েসে চলে যাবে, অনেকদিন কাটাতে পারবি।
আপা আপা আমার এখন কথা কোন তো, আপনি আমার এই টাকা দিলেন, আবার বাচ্চা দিলেন, আপনি আপনার বাচ্চা আমার কেন দিতেছেন? আপনার বাচ্চা নিয়ে আমি কি করবো? এই টাকা নিয়ে আমি কি করবো?
উপরে তোকে একটা উপকার করতে বলেছি, তার জন্য তুই এত কৈফিয়ত জিজ্ঞেস করছিস কেন? আর শোন, এই বাচ্চার জন্য আমি আমার ফিগার নষ্ট করতে পারবো না। আমি অনেক স্ট্রাগল করতেছি আমার ক্যারিয়ারের জন্য। শেষমেশে এসে আমি কি আমার ক্যারিয়ার নষ্ট করবো সামান্য একটা বাচ্চার জন্য? সেটা তো আমি কোনোভাবেই হতে দিতে পারি না, তাই না? আর শোন, এই টাকাগুলো নিয়ে তুই আরামায়েশে অনেকদিন চলে যাবে তোর।
সি সি আপা, এই আপনি কেমন কথা কইতেছেন? হ্যাঁ, এটা তো আপনার বাচ্চা, আপনার নিজের বাচ্চা। আর নিজের বাচ্চাটাকে এইভাবে অন্য কারোর হাতে তুলে দেয়? হ্যাঁ, বাচ্চা হইলো আল্লাহর নিয়ামত, আর আপনি কিনা কইতেছেন এই বাচ্চার লাগে আপনার জীবন নষ্ট হয়ে যাবো। যাই হোক আপা, এত কথা আমি কইতে চাই না। আমি এই টাকা রাখতে পারবো না, এই বাচ্চা রাখতে পারবো না। আপনার বাচ্চা আপনি ধরেন।
আরে তুই এমন করছিস কেন? তোকে একটা কাজ দিয়েছি, তার জন্য কি আমি তোকে টাকা দিয়েছি না? টাকা পেলে কি কেউ কাজ করে না এমন কেউ আছে নাকি? তুইও তোর কাজটা চুপচাপ কর, ঠিক আছে? এখন আমি যাই, আমার তাড়া আছে। আর হ্যাঁ, ভুলেও এই বাচ্চা বড় হওয়ার পর যেন আমার চোখের সামনে না আসে, তখন তো আমার মায়ের অধিকার দাবি করে বসে থাকবে। কথাটা যেন মনে থাকে।
এ কেমন কথা? হ্যাঁ, বাচ্চা দিল, তারপর এতগুলো টাকা দিল, নিজের বাচ্চারা কেউ এরকম দিয়ে যায় কারো হাতে? এখন আমি এই বাচ্চা লইয়া কি করবো? হ্যাঁ, কি করবো এই বাচ্চা লইয়া আমি? স্যার আপনি জানেন, আমি আপনার বউরে অনেক বুঝাইছিলাম যে আপনার বাচ্চা আপনার সাথে লয়ে যান, আপনার বউ আমার কথা শুনে নাই। আপনার এই মাইয়ারে আমি অনেক কষ্ট করে পালছি, কিন্তু সবসময় একটা কষ্ট আমার লাগতো যে ও কত সুখে থাকতো, কত ভালো থাকতো, আর হে মাইয়া কিনে এখন আমার লগে বস্তিতে থাকে, মানুষের বাড়ি কাম করতে।
শুধুমাত্র শুধুমাত্র আপনার বড় লেগা আপনার মাইয়ের জীবনে এত কষ্ট আজকে।
আমার আমার বাচ্চা বেঁচে আছে, অথচ আমি বাবা হয়ে কোনো কিছুই জানি না। তার মানে আট বছর যাবত আমি বিদেশি, আর এর মধ্যে তুমি আমাকে মিথ্যে কথা বলেছো যে আমার বাচ্চা মারা গিয়েছে, তুমি তাকে বিক্রি করে দিয়েছো। কেন করেছো আমার সাথে এমনটা? কেন করেছো আমার সাথে এমনটা বলো?
জন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মা, কিসের মাফ করবো আমি তোকে? হ্যাঁ, কিসের মাফ করবো আমি তোকে? তোকে আমি আজীবনে কখনো কোনোদিন মাফ করবো না, মাফ করতে পারবো না। আমি এতটা বছর ধরে জানতাম যে আমার কোনো সন্তান নেই, আমি নিঃসন্তান, অথচ আমার সন্তান বেঁচে আছে, আমি কোনো কিছুই জানি না। একটা বাবাকে তার সন্তানের কাছ থেকে তুই আলাদা করে দিয়েছিস। একটা ভালোবাসার সম্পর্ক, বাবা আর মেয়ের যে সম্বন্ধ, সেখান থেকে তুই আমাকে ছিন্ন করেছিস। সেই ভালোবাসা, সেই আদর, সেই শাসন থেকে তুই আমাকে ছিন্ন করেছিস। তোকে আমি কোনোদিনও মাফ করবো না। একটা মা কতটা জানোয়ার হলে, কতটা নির্দয় হলে তার নিজের পেটের সন্তানে এই ধরনের আচরণ করতে পারে। আমার বিশ্বাসই হচ্ছে না যে তুই এতটা নির্লজ্জ, এতটা বেহায়া, এতটা বেশরম, যে কিনা নিজের সন্তানকে পর্যন্ত অস্বীকার করে তাকে রাস্তার মধ্যে বেচে দেয় আর হাত পর্যন্ত পুড়িয়ে দিতে পারে। না না, তোর মতো মেয়ের সাথে আমি আর একটা মুহূর্ত সংসার করবো না। মা, আয় বাবা, আমার বুকে আয়।
জন, একটা বার আমার বাচ্চার কাছে আমাকে মাপ চাওয়ার সুযোগ দাও।
একদম তুই ক্ষমার কথা আমাকে বলবি না। তুই নিজের পেটের সন্তানকে রাস্তার মধ্যে ফেলে দিয়েছিস, আমাকে বাবা ডাক থেকে আটটা বছর বঞ্চিত করছিস। তোর কোনো ক্ষমা আমার কাছে নেই।
বাবা, মা একটা ভুল করছে, মা তুমি মাফ করে দাও না, আমি মায়ের কাছে থাকতে চাই।
দেখ, দেখেছিস তোর নিজের গর্ভের সন্তানকে যেভাবে তুই ফেলে দিয়েছিলি, যাকে তুই তিরস্কার করেছিলি, যাকে তুই বিক্রি করে দিয়েছিলি, অস্বীকার করছিলি শুধুমাত্র তোর সৌন্দর্য ধরে রাখার জন্য, আজকে সেই বাচ্চা আবার আজকে সেই বাচ্চা আবার বলছে তোকে ক্ষমা করে দিতে। শুধুমাত্র আমার মেয়ের দিকে তাকিয়ে আমি তোকে ক্ষমা করে দিচ্ছি, কিন্তু কখনো যদি তুই এই ধরনের কাজ করিস, তোকে আমি গলা টিপে মেরে ফেলবো।
আসো মামুনি, আমার কাছে আসো।
আপা, আমি ওর মুখ থেকে শুনেছি আপনার হাজবেন্ড নাকি অনেক অসুস্থ। আপনি তাকে নিয়ে কোনো টেনশন করবেন না, তার চিকিৎসার যাবতীয় যত খরচ লাগে সব আমরা বহন করব।
কি কইলেন? আপনি সত্যি কইতেছেন? আমার স্বামীর চিকিৎসা যাবতীয় খরচ আপনারা দিবেন? আমার স্বামীর চিকিৎসা হইব?
হ্যাঁ, ও যা বলছে একদম সত্যি কথা বলছে। আপনি আপনি যে উপহারটা আমাকে দিয়েছেন, আমি সারাটা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আমি যদি পারি আপনার স্বামীর পাশে দাঁড়াতে বা আপনাদের পাশে দাঁড়াতে, আমার নিজেরও খুব ভালো লাগবে। আপনি কোনো চিন্তা করবেন না।
কি রে, তুই এখনো যাসনি? তুই না তিন দিনের ছুটি নিলি আমার কাছ থেকে?
না ম্যাডাম, স্যার যাইব তো, এ লেগে ভাবলাম যে আপনি একা একা থাকবেন, আপনার লাগে আমিও থাকি।
কিন্তু আমি তো তোকে ছুটি দিয়েছিলাম, তারপর তুই গেলি না কেন?
তা তো আমার কইছিলেন, কিন্তু আপনার তো খেয়াল রাখার লেগে তো একজন মানুষ দরকার, এ লেগে আমি রইছি।
আমার হাজবেন্ড বাইরে যাবে তাতে কি হয়েছে? আমি তো বেশিরভাগ সময় অফিসেই থাকি, আর আমি বাসায় যখন আসবো আমি নিজের কাজ নিজে করে নিব। আর বেশি সমস্যা হলে আমি আমার বোনকে ডেকে আনবো, কোনো সমস্যা নেই। তুই এত চিন্তা না করে তুই যা তো।
ম্যাডাম, আপনার কোনো সমস্যা হইব না তো?
আরে হবে না, তুই যা তো।
আচ্ছা ঠিক আছে, জায়গা।
এই শুনছো, আমার না শরীরটা বেশি ভালো লাগছে না। আমি বলছিলাম যে আজকে যে ঢাকার বাইরে মিটিংটা ছিল ওইটা ক্যান্সেল করে দেব, আমি কিছুদিন পরে যাই, নাকি বলো?
কি বলছো তুমি এইসব? তুমি অনেক কষ্ট করে এই মিটিংটা ফিক্সড করেছো, আর তার থেকে বড় কথা তোমার যদি কোনো সমস্যা হয় তাহলে আমি তোমাকে ওষুধ দিয়ে দিব, ওষুধ খেয়ে নিলে আর কোনো সমস্যা হবে না। প্লিজ তারপর এই মিটিংটা করো, এই মিটিংটা তোমার জন্য অনেক বড় একটা ব্যাপার, তুমি অনেক কষ্ট করে এই মিটিংটা করার সুযোগ পেয়েছো।
আরে কি বলছো, ওষুধের কি ভরসা? ওষুধ খেলে তিন চার ঘন্টা কাজ বন্ধ থাকে, তারপর তো সেই শরীর খারাপ শরীর খারাপই থাকে। আর শোনো, ওখানে যাইতে আসতেই তো দুই দিন লেগে যাবে, তাই আমি বলছি কি আমি মিটিংটা ক্যান্সেল করে দিচ্ছি।
আরে বেবি, এমন কিছুই হবে না। আর তুমি ভাবলে কি করে যে আমি তোমাকে একদিনের ওষুধ দিব? না, আমি তোমাকে অনেক দিনের ওষুধ দিব যাতে তোমার কোনো সমস্যা না হয়। শোনো, এখন এত কথা না বলে তুমি ওঠো আর রেডি হও আর তাড়াতাড়ি করে চলে যাও।
আচ্ছা, কেন জিদ করছো তুমি বলো তো? আমি এমনি অসুস্থ মানুষ, তুমি আরো কই আমাকে বলবে যে যেও না, সেটা না বলে তুমি কেন আমাকে ফোর্স করছো বাইরে যাইতে?
উফ, তুমি কেন বুঝতে পারছো না? তুমি যদি এখন না যাও, এই মিটিংটা যদি না করো, তাহলে তোমার কত টাকা নষ্ট হবে তুমি সেটা একবার আইডিয়া করেছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো আমি মিটিংটা সেরেই আসি।
My goodness, এটা তোমার হাজবেন্ড? হ্যাঁ, আমি তো একদম গরমে ঘেমে গিয়েছি, ওই চিপার মধ্যে তুমি আমাকে লুকায় রাখছো। মানে আমার মনে হচ্ছিল তো এক দফাও বেরই হবে না, বাই চান্স যদি বের না হতো তাহলে তো আমি গেলাম, মানে তোমার বাড়িতে আধমরা হয়ে পড়ে থাকতো তো আমাকে। কি এক হাজবেন্ড বাবা, এত পেঁচাল পারে।
তুমি কোনো চিন্তা করো না বেবি, আমার হাজবেন্ড আর বাসার কাজের বউ দুজনই চলে গেছে, এখন বাসাটা পুরো ফাঁকা। চলো তাড়াতাড়ি করে আমার রুমে চলো। আর যেহেতু তোমার বেশি গরম লাগছে, আমার রুমে কিন্তু এসিও আছে, পুরো ঠান্ডা হয়ে যাবে।
চলো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
তুমি এখনো যাওনি? তুমি যাও।
হ্যাঁ, আমার জানার ইচ্ছে, তুমি আমাকে মিটিং এ পাঠিয়ে দিয়ে তুমি এই তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে বেডরুমে যে কি মিটিং করবা সেটাই আমার জানার দরকার।
না না, তোমার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আসলে তুমি যা ভাবছো তা নয়।
তাহলে ওকে বলো, ওকে?
আরে ওই ছেলেটা, ওই ছেলেটা একটু মানে মাথায় সমস্যা আছে, একটু পাগল টাইপের। আসলে ওর তো খুব ক্ষুধা লাগছিল, এই জন্য আমার বাসায় হঠাৎ করে ঢুকে পড়ছে। তাই আমি ভেবেছিলাম রুমে নিয়ে ওকে কিছু খাবার দেবো, ওর খাবার খাওয়া শেষ হলেও চলে যাবে।
আরে কি মায়ের কাহিনী, আমার দুঃখ লাগে। কিন্তু তুমি ভুলে গেছো আমি তোমার হাজবেন্ড। তুমি কি আমাকে ভুংভাং বুঝাচ্ছ? শোনো, আমি স্পষ্ট বুঝতে পারছি তুমি আমাকে ঢাকার বাইরে মিটিং এ পাঠিয়ে দিয়ে তোমার বয়ফ্রেন্ডের সাথে মোজ বাস্তি করবে, এটা না? তাছাড়া আমাদের বাসার যে কাজের বুয়া মুক্তা, ও আমাকে সবকিছু বলে দিয়েছে। এই জন্যই আমি মিটিং এ যাওয়ার ভান করে এখান থেকে বের হয়ে গেছি, যাতে তুমি এই বয়ফ্রেন্ড নিয়ে কি করো সেটাই দেখার ইচ্ছা আমার। এই এই ছেলে, তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস? আমাদের দুজনের মধ্যে এখনো কেন দাঁড়িয়ে আছিস? বেরো বেরো বলছি এখান থেকে। আর তুমি, তোমাকে আমি দেখতেছি, তুমি তোমার ব্যাগ, জামা কাপড় যা কিছু আছে সবকিছু গোছগাছ করে নাও, কারণ আজকের পর থেকে এই বাসায় কোনোদিন তুমি আসবা না। তোমাকে কোনো কারণ ছাড়াই আমি ডিভোর্স লেটার দিয়ে দেবো। যাও, গেট আউট।
প্লিজ মেঘ, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি আমি আর কখনো তোমাকে ঠকাবো না, বা তোমার আড়ালেও আমি আর কিছু করবো না। প্লিজ মেঘ, প্লিজ আমাকে একটা বার ক্ষমা করে দাও।
কোনো মাপ নাই। যে তার স্বামীর সাথে চিটিং করে সেই মেয়েকে মাফ করলে এই মেয়ে আমার জীবনে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটাবে। সেই মেয়ের কোনো মাপ নাই। যাও, গেট আউট।